বাঁকুড়ার সোনামুখী শহরের একাংশে ক্রমশ বেড়ে বসেছে জন্ডিস। শহরের চার ও পাঁচ নম্বর ওয়ার্ডে সংক্রমণের হার সর্বাধিক। মূলত আক্রান্ত হচ্ছে শিশু কিশোররা। প্রত্যেক দিন আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকায় এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। পুরসভার নলবাহিত পানীয় জল থেকে ছড়িয়ে পড়ছে জন্ডিস দাবি করে এই ঘটনার জন্য পুরপ্রধান ও উপপুরপ্রধানের দ্বন্দ্বকেই দায়ী করেছে বিরোধীরা। অভিযোগ উড়িয়ে পুরসভার দাবি, বিষয়টি নজরে আসতেই প্রয়োজনীয় পদক্ষেপ করেছে পুরসভা। রাজ্যের ছোট পুরসভাগুলির মধ্যে অন্যতম সোনামুখী পুরসভা। সম্প্রতি এই পুরসভার চার ও পাঁচ নম্বর ওয়ার্ডে শুরু হয় জন্ডিসের প্রকোপ। একের পর এক শিশু ও কিশোর জন্ডিসে আক্রান্ত হতে শুরু করে। কারো কারো ক্ষেত্রে অসুখ এতটাই জটিল হয়ে ওঠে যে হাসপাতালে ভর্তিও করতে হয়। এই দুটি ওয়ার্ড মিলিয়ে মোট আক্রান্তের সংখ্যা নিয়ে মতান্তর থাকলেও প্রতিদিন যেভাবে নতুন নতুন আক্রান্তের খোঁজ মিলছে তাতে আতঙ্কিত এলাকার মানুষ। স্থানীয়দের একাংশের ধারণা, পুরসভার নলবাহিত পানীয় জল থেকেই ছড়িয়ে পড়েছে জন্ডিসের জীবাণু। আতঙ্কে এলাকাবাসী পুরসভার নলবাহিত জল ছেড়ে স্থানীয় সাবমার্সিবল থেকে পানীয় জল সংগ্রহ করছেন। অনেকে আবার বাধ্য হয়ে নির্ভর করছেন কেনা জলের ওপর। এই অবস্থায় পুরসভার জলের ট্যাঙ্ক ও জলের পাইপলাইন সাফাই ও জীবাণুমুক্ত করার দাবি তুলেছেন এলাকাবাসী। বিজেপির দাবি, ওই দুটি ওয়ার্ডে মিলিয়ে প্রায় শতাধিক মানুষ জন্ডিসে আক্রান্ত হয়েছেন। এজন্য তারা কাঠগড়ায় তুলেছেন তৃণমূল পরিচালিত পুরপ্রধান বনাম উপপুরপ্রধানের দ্বন্দ্বকে। বিজেপির দাবি, পুরসভার ওই দুই কর্তার দ্বন্দ্বে পুরো পরিষেবার হাল অত্যন্ত বেহাল। সেই কারণেই এমন অসুখ মহামারীর আকার নিচ্ছে। পুরপ্রধান বিজেপির এই অভিযোগকে হাস্যকর বলে দাবি করেছেন। তার দাবি, ঘটনার কথা জানার পরেই পুরসভার স্বাস্থ্যকর্মীরা এলাকায় গিয়ে মানুষকে সচেতন করতেন। এলাকা থেকে নলবাহিত পানীয় জলের নমুনা সংগ্রহ করে তা পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষার পর জানা গেছে, পুরসভার নলবাহিত পানীয় জল সম্পূর্ণ নিরাপদ। বিজেপির রাজনৈতিক উদ্দেশ্যে এই ঘটনাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, যা ফৌজদারি আইন অনুযায়ী অপরাধ। বাঁকুড়ার সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি সমস্যা হচ্ছে আপনাদের এলাকায়?
এলাকায় অনেকজনেরই জন্ডিস হয়েছে, আমার মতো আরও অনেক ছেলের হয়েছে, বড়দের হচ্ছে। কি কারণে হচ্ছে সেটা বুঝতে পারছি না। আমরা হসপিটালে যাচ্ছি, ডাক্তারের দ্বারস্থ হচ্ছি, কিন্তু ডাক্তারবাবু আমাদের কোনো সিকিউরিটি করে বলতে পারছে না যে কিসের থেকে হচ্ছে। তো আমাদের আমি খবর নিয়ে দেখলাম আমাদের ওয়ার্ড ছাড়াও সোনামুখী অনেক অনেক জায়গায় অনেক জায়গায় অনেক এলাকাতেই হয়েছে এটা, ঠিক আছে। এবার জলের জন্যই যে হচ্ছে সেরকম কোনো সিকিউরিটি নেই, কিন্তু জলটার থেকেই সাবধানে রেখেছি। ডাক্তারবাবু বলছে জলটা সেদ্ধ করে ফুটিয়ে খাওয়ান বাচ্চাদের, সেদ্ধ টেদ্ধ খাবার খাওয়াতে, যেটা নিয়ম জন্ডিসের, তো সেভাবেই বাচ্চাদের রাখা হয়েছে। কিছু কিছু জনের তো বাড়াবাড়ি প্রচুর হয়েছে, অতিরিক্ত হসপিটালাইজড হয়েছে তারা।
কতটা আতঙ্কিত আছেন আপনারা?
হ্যাঁ, পুরোটাই মানে বড় থেকে ছোট সবাইকে নিয়েই, আমাদের বাড়িতে বয়স্ক মানুষরাও আছে, তাদের তো লিভারের অতটা জোর নেই, এবার তাদেরকে নিয়ে প্রচন্ড ভয়েই রয়েছি। ভয়ে তো রয়েছে, একটা মহামারীর মতো প্রায়, মানে আজ শুনছি একজনাকার, কাল শুনছি দুজনাকার, পুরো পাড়াটা আস্তে আস্তে তো এইভাবে হয়েই যাচ্ছে। বুঝতে পারছি না যে কিভাবে থাকবো বা কিভাবে থাকা উচিত, কোনটার থেকে আমাদের সতর্ক থাকা উচিত, আমাদের কোনো সিকিউরিটি দেওয়া হচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছেন, কি বলছেন?
না, প্রশাসনে তো আমরা জানাইনি, আমাদের কাউন্সিলর জানানো হয়েছে, কাউন্সিলর পদক্ষেপ নিয়েছেন, জলের টেস্ট করিয়েছেন, তা জলের থেকে নাকি কোনো কিছু সমস্যা হয়নি এটা জানিয়েছেন আমাদের। সেই হিসাবে সবাই জলটা ব্যবহার করছে, কিন্তু সাবধানে করছে, জলটা ফুটিয়ে যেভাবে খাওয়া হয় সেভাবেই ব্যবহার করা হচ্ছে।
কতজন আক্রান্ত আছে এই
মোটামুটি আমাদের ওয়ার্ডেই কতজন হবে,
আমাদের পাড়াতে প্রায় আট দশ জন আছে।
আট দশ জন, আর আমাদের এদিকটা পুরোটা নিয়ে মোটামুটি দশ বারো জন, প্রায় তিরিশ জন, প্রায় এই চার পাঁচ নম্বর ওয়ার্ড মিলিয়ে।
একজন বাঁকুড়ায় ভর্তি আছে।
হ্যাঁ,
কোন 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 ওয়ার্ডে এই সমস্যাগুলো দেখা দিয়েছে?
আমাদের এটুকু এলাকার মধ্যে চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডে তো আমরা শুনছি হচ্ছে হচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
এটা আমরা তো চাইছি এটার থেকে আমরা যেন মুক্তি পাই, আমরা নিষ্কাশন চাইছি এটার, কিন্তু এই মুখে চাইলেই তো আর নিষ্কাশন হয় না। সবাই আমরা খুব আতঙ্কিত আছি, মানে প্রচন্ড আতঙ্কিত আছি।
এখানে কি পৌরসভার কোনো গাফিলতি রয়েছে কি মনে করছেন?
রয়েছে তো পুরোটাই।
গাফলতি পৌরসভার ব্যাপারটা আমরা তো বলতে পারবো না। দেখুন, ব্যাপারটা হচ্ছে পৌরসভা জানেন, পৌরসভা কি করবেন না করবেন। আমাদের এটা একটা মহামারীর মতো রোগ এসছে, আমরা এটার থেকে মুক্তি চাই। এখন সেটা যদি পৌরসভার মাধ্যমে হয় তাহলে সেখানে আমাদের যেতে হবে, সেটা যদি প্রশাসনের মাধ্যমে হয় সেখানে আমরা চাইছি আমাদেরকে, দেখুন এই রোগ ধরতে গেলে ডাক্তারবাবুকে আমাদেরকে সাহায্য করতে হবে। ডাক্তারবাবু যেভাবে বলবে যে তো আপনাদের এটার থেকে হচ্ছে আমরা সেখানে যাব, কিন্তু ডাক্তারবাবু তো আমাদের ভাবে সিকিউরিটি করে কিছু বলছে না যে জলের থেকে হচ্ছে বা কোনো খাবারের থেকে হচ্ছে।
আপনাদের কোনো ক্যাম্প করা হয়েছে এই বিষয়ে কোনো কি?
না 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 না, কোনো ক্যাম্প ট্যাম্প কিছু করা হয়নি, এখন অবধি কিছু করা হয়নি। তবে আস্তে আস্তে যেভাবে বাড়ছে আমরা চাই যে এটার জন্য কিছু একটা করা হোক।
আপনার নাম?
পূজা বণিক পাত্র, পাঁচ নম্বর ওয়ার্ড।
কোন কত নম্বর ওয়ার্ড? দাদা, কি সমস্যা রয়েছে জন্ডিস নিয়ে আপনাদের?
জন্ডিস নিয়ে জলের সমস্যা হচ্ছে, জল নিয়ে ভাবছে সব, যে যদি জল থেকে হচ্ছে, মানে কিসের থেকে হচ্ছে ঠিক বুঝতে পারছে না তো। আমি জল আমাদের এখানে যে তিনটে কল আছে সেই তিনটে কলের জল মিউনিসিপ্যালিটিতে দিয়ে এসেছি তিন দিন হ্যাঁ, কিন্তু ওরা বলছে যে না, জলের থেকে কোনো কিছু হয় নাই, কিসের থেকে হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না।
কত আক্রান্ত আছে আপনার এই এলাকায়?
আমাদের এইখানে মোটামুটি জন কুড়ি হয়েছে মনে হয়, কুড়ি জনের তিরিশ জনের মতো হয়ে গেছে।
এটা কি বাড়ছে আরো?
বাড়ছে, হ্যাঁ।
মানে কতটা আতঙ্কিত আপনারা এই মুহূর্তে?
সব তো আমাদের কমিশনার যে সে বলছে যে জ্বর জ্বালা যারই যায় যাই হোক কি তোমার হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে। এবারে তো অনেকে যাচ্ছে না, ভয়ে যাচ্ছে না, তারপরে সে ফাইলেরিয়ার ওষুধটা খাওয়াচ্ছে বলে অনেকে ভয়ে যাচ্ছে না।
মানে কি চাইছেন আপনারা এখন?
আমরা যা চাইছি যাতে এটা যত তাড়াতাড়ি বন্ধ হয় বা এটার ব্যবস্থা নেওয়া হয়।
এটা কি জলের থেকেই হচ্ছে কি মনে করছেন?
সেটা সেটা কী করে বলবো আমি, সে জলের থেকেই হচ্ছে।
আচ্ছা,
মিউনিসিপ্যালিটি তো বললেই যে না জলের থেকে কোনো কিছু হয় না।
পৌরসভার কোনো উদ্যোগ রয়েছে এ বিষয়ে?
না, শুধু কমিশনারই যা করছে, আর কারো কোনো কিছু ব্যবস্থা নাই।
আপনার নাম?
আমার নাম গঙ্গা বাউরি।
আপনাদের ওয়ার্ডে কি সমস্যা হচ্ছে জন্ডিস নিয়ে?
আমাদের ওয়ার্ডে মূলত সমস্যা হচ্ছে যে আমাদের ছোট ছোট যারা মোটামুটি বারো তেরো বছর বয়স পর্যন্ত কি পনেরো বছর বয়স পর্যন্ত ছেলেদের বা মেয়েদের একটা জন্ডিস হচ্ছে। এবার জন্ডিস লেভেলটা কারো দুইয়ের সবসময় দুই তিন চার, যেমন আমার ভাইপোটার জন্ডিস লেভেলটা হচ্ছে আঠাশ। কাল আমরা গত বিগত আমরা রবিবারে জন্ডিসটা ভেবেছিলাম, তা ডাক্তার আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করলে যে আপনাদের ছেলের আঠাশ জন্ডিস আছে। এবার আমরা তো রীতিমতো ভয় খেয়ে গেলাম। সেখানে সেবা শুশ্রূষা চলছে এবং সেখানে ট্রিটমেন্টও চলছে, দেখা যাক কি হয়।
কি কারণে মনে করছেন জন্ডিসটা হচ্ছে?
এখানে জন্ডিসটা মূলত যেহেতু জন্ডিসটা তো আমাদের বাড়ির একার হয়নি, হচ্ছে আমাদের পাড়ার প্রত্যেকটা কিছু কিছু ফ্যামিলি তো দেখছি জন্ডিস বলছে জন্ডিস বলছে, তাই নিশ্চয়ই কিছু এইখানে জলের বা আদার্স কিছুর জন্য যত জন্ডিস হচ্ছে আমাদের এটা মনে করা হচ্ছে। কারণ জন্ডিস যদি শুধু আমার বাড়ির হতো তাহলে সেক্ষেত্রে বলতাম আমার বাড়ির হয়তো জলের ফল্ট কি আমাদের খাবারের ফল্ট কি আমাদের হয়তো বাড়ির রিচ খাবারের ফল্ট সেটা, কিন্তু আমাদের এইখানে পাড়াতে পাঁচ নম্বর ওয়ার্ডের এইখানে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষেরই তাদের বাড়ির ছেলেদের বা মেয়েদের জন্ডিস হচ্ছে এবং তারা কেউ না কেউ হসপিটালাইজ হয়ে যাচ্ছে।
কতটা আতঙ্কিত আছেন আপনারা?
আতঙ্কিত, ভালোই আতঙ্কিত আছি আমরা, কারণ আমাদের ঘরের ছেলে অধিকাংশ তো ছেলে মেয়ে তোমার একটি দুটি করে, তা তাদের বাড়ি যদি ছেলেরা জন্ডিস হয় তো অটোমেটিক তারা তো বাড়িতে আতঙ্কিত হয়ে পড়বে এবং জন্ডিসের প্রকোপটা দিনকে দিন বেড়েই চলছে।
পৌরসভার ভূমিকা নিয়ে কি বলবেন? পৌরসভার ভূমিকা নিয়ে কি বলবেন?
এইখানে পৌরসভার ভূমিকা, আমরা পৌরসভাকে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে করজোরে বলবো যে তারা তাদের জলটাকে টেস্ট করুক, কেন জলের থেকে কিছু যদি হচ্ছে তারা সেই জলটাকে যেন তারা পরিশোধিত করে আমাদের এখানে করা হোক।
আপনার নাম?
আমার নাম বিপত্তরণ চক্রবর্তী, আমার এই পাঁচ নম্বর বাড়ি বাড়ি।
কত নম্বর ওয়ার্ড আপনার?
দেখুন, সোনামুখী পৌরসভা আজকে শতাধিক মানুষ জন্ডিসে আক্রান্ত হয়েছে। এর কারণ হচ্ছে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের জন্য কোনো পরিষেবা পাচ্ছে না। আজকে প্রতিটা ওয়ার্ডে পানীয় জল খুব নোংরা এবং আবর্জনা ভর্তি, কিন্তু এর জন্যেই আজকে জন্ডিসে আক্রান্ত শতাধিক উপরে মানুষ বেড়ে গেছে। এদের দ্বন্দ্বের জন্য কোনো পরিষেবা হচ্ছে না সোনামুখীতে।
কেন পরিষেবা পাচ্ছে না?
দেখুন, আজকে পরিষেবা পাচ্ছে না, এদের দ্বন্দ্ব, দুজন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এত দ্বন্দ্ব হচ্ছে যে এখানে কোনো পরিষেবা, এরা নিজেদের দ্বন্দ্ব করতে যেয়ে আজকে স্বাস্থ্য জায়গাটাকে অচল করে দিচ্ছে। এ পাঠালে ও বলছে যেও না, এ পাঠালে ও বলছে যেও না। এদের নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব হচ্ছে, এই দ্বন্দ্বের জন্য আজকে কিন্তু এই অবস্থা সোনামুখী।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি সোনামুখী পৌরসভা পানীয় জল পরিষ্কার রাখা হোক, পরিষ্কারভাবে পানীয় জল হোক, আবর্জনা সব পরিষ্কার করা হোক এবং সোনামুখী প্রতিটা ওয়ার্ডে ক্যাম্প বসানো হোক, পনেরোটা ওয়ার্ডে ক্যাম্প বসিয়ে মানুষদের চিকিৎসা করা হোক, এইটি আমরা এখন চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম তাপস মিত্র, সোনামুখী বিধানসভা কনভেনার।
দাদা, অভিযোগ উঠছে যে সোনামুখী পৌর শহরের আহ, বেশ কয়েকটি ওয়ার্ডে শতাধিক মানুষ জন্ডিস আক্রান্ত হয়েছে এবং তারা বলছে যে জল থেকে এই সমস্যা হতে পারে। পৌরসভার তরফে আপনারা কতটা সতর্ক রয়েছে?
দেখুন, প্রথমে আপনাকে বলি, বেশ কিছু ওয়ার্ডে নয়, চার এবং পাঁচ নম্বর ওয়ার্ডে যে জাংশন আছে, সেই জাংশনে একটা সার্টেন জায়গা, সার্টেন একটা এলাকার মধ্যে বেশ কিছু জনের, এক শতাধিক নয়, বেশ কয়েকজনের একটা জন্ডিসের টেন্ডেন্সি নিয়ে হসপিটালে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়ার পরেই পৌরসভার স্বাস্থ্য যে দিদিরা আছে, স্বাস্থ্যকর্মীরা এবং ডাক্তারবাবু, তারা নিজেরা ভিজিট করেছেন। যেহেতু এই জন্ডিস বা হেপাটাইটিস বি এই ধরনের রোগ মূলত দুটো কারণে হয়, এক হচ্ছে জলবাহিত, দ্বিতীয় হচ্ছে মাছিবাহিত। তো স্বাভাবিকভাবেই আমাদের প্রাথমিক কর্তব্য ছিল যে জলে কোনো রকম দূষিত কোনো ব্যাকটেরিয়া আছে কিনা। তৎক্ষণাৎ আমরা সাতটা, আটটা, নটা, টোটাল নটা পয়েন্ট থেকে জলটা সংগ্রহ করেছি এবং ব্যাকটেরিওলজিক্যাল যে টেস্ট হয় পিএইচই ডিপার্টমেন্টে, সেখানে টেস্ট করিয়েছি। গত ষোলো তারিখ আমরা রিপোর্ট পেয়েছি যে কোনো ধরনের পৌরসভায় যে জল, পানীয় জল সরবরাহ করা হয়, সেই পানীয় জলে কোনো ধরনের ব্যাকটেরিয়া নেই এবং ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে ফিট ফর ড্রিঙ্কিং। তাহলে আমাদের জানতে হবে অন্য কি উপায় হচ্ছে। দেখুন, এটা মাছিবাহিত হয়, কারণ যদি কোনো হেপাটাইটিস বি পেশেন্ট থাকে, তার খাবার বা তার পায়খানা থেকে মাছি বসে, যদি আশেপাশের জায়গায় কোনো খাবারে মাছি সেখানে বসে, সেই খাবার থেকেও কিন্তু হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা আছে। সংক্রমণ যে কোনো কারণেই হোক একটা এরিয়া জুড়ে বৃদ্ধি পেয়েছিল, লাস্ট দু তিন দিন ধরে এরকম কোনো কেস নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটাকে একটা গুজব ছড়ানোর চেষ্টা চলছে। বিজেপির কিছু চ্যাংড়া নেতা দু একদিন ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে ভীত এবং সন্ত্রস্ত করছে, এটা একটা ক্রাইম। তারা এর ভেতরে না ঢোকে, তারা জলের রিপোর্ট না জেনে, পৌরসভার সঙ্গে যোগাযোগ না রেখে, সত্য এবং অসত্য নিরূপণ না করে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, এটা ফৌজদারি অপরাধ। আমরা আগামী দিনে পৌর কর্তৃপক্ষ এই ধরনের যে গুজব যারা ছড়াবে তাদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়ার আমরা নিশ্চয়ই সচেষ্ট থাকব।
বিজেপির অভিযোগ, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দ্বন্দ্বের জন্যই সোনামুখী পৌরশহরে কোনো উন্নয়ন বা ডেভেলপমেন্ট হচ্ছে না, এই জন্যই এই মানুষ আক্রান্ত হচ্ছে বা বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। কি বলবেন?
এ তো বিজেপি একটা হাস্যকর যুক্তি দিয়েছে। আমাদের দলে কোনো রকম অন্তর্দ্বন্দ্ব নেই। ভাইস চেয়ারম্যান সাহেব আমার দলের শ্রমিক সংগঠনের সভাপতি, দলের একনিষ্ঠ নেতৃত্ব, তার নেতৃত্বে এবং প্রশাসনিকভাবে আমি চেয়ারম্যান, আমাদের উভয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। আর ডেভেলপ এই ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের দ্বন্দ্বে কখনো রোগ হয় নাকি? এই হাস্যকর যুক্তি বিজেপিকে বলুন, বস্তা পচা যুক্তি ফেলে দিতে। উন্নয়ন যেভাবে সোনামুখীতে হচ্ছে, আমরা লোকসভা ভোট শুরু হওয়ার আগেই উন্নয়নের খতিয়ান, এই দু বছরে সোনামুখী পৌরসভার এই বোর্ডের উন্নয়নের খতিয়ান মানুষের সর্বসমক্ষে নিয়ে আসব। এখনো আপনারা গেলে স্টেশন থেকে শুরু করে তিনটে বড় বড় রাস্তার কাজ হচ্ছে, আপনারা দেখতে পারবেন।
সাধারণ মানুষ বলছে যে এক্ষেত্রে সচেতনতামূলক প্রচার করা হচ্ছে না, পৌরসভার গাফিলতি।
নিশ্চয়ই গেছে, বাড়ি বাড়ি গেছে, স্বাস্থ্যকর্মীরা গেছে। চার নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের যে স্বাস্থ্যকর্মী দিদিরা আছে তারা বাড়ি বাড়ি গিয়ে বলেছে আপনারা সচেতন হন, খাবার ঢাকা দেন, জল হাত ধোন, ভালো করে হাত পরিষ্কার করুন, খাবার ঢেকে রাখুন, সমস্ত বিষয়ে অবগত করেছে, সচেতন করেছে। গুজব ছড়ানোর জন্য কথা বললে তাতে কর্ণপাত করার প্রাসঙ্গিকতা আছে বলে আমি মনে করি না। প্রশাসনিক প্রধান হিসেবে পৌর শহরের মানুষকে সচেতন করার জন্য যেটুকু দরকার সেটুকু পৌরসভা করেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।